এক সময়ের কথা, একটি ছোট শহরে দুটি ব্যবসায়ী ছিল। একজন ছিল সৎ, আরেকজন ছিল অসৎ। সৎ ব্যবসায়ী ছিলেন ইসমাইল, আর অসৎ ব্যবসায়ী ছিলেন আলী। ইসমাইল ছিলেন একজন সৎ এবং নিষ্ঠাবান ব্যবসায়ী। তিনি তার দোকানে যে কোনো পণ্যের দাম সঠিকভাবে রাখতেন এবং কখনো মিথ্যা বলতেন না। তার ব্যবসা ছিল ছোট, তবে মানুষ তাকে ভালোবাসত এবং সম্মান করত, কারণ তিনি সবসময় সততার সাথে ব্যবসা করতেন এবং তার কাছ থেকে কেনা প্রতিটি পণ্য ভালো ছিল। অপরদিকে আলী একজন অসৎ ব্যবসায়ী ছিলেন। তিনি কৌশলে মানুষকে ঠকাতেন। তার দোকানে পণ্যের দাম ছিল অনেক বেশি, তবে পণ্য মানহীন ছিল। তিনি প্রতারণা করতেন এবং একদিন তার দোকানে একটি বিষাক্ত খাবার বিক্রি করলেন, যা খেয়ে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ল। একদিন ইসমাইলের দোকানে এক ভদ্রলোক এসে পণ্য কিনতে চাইলেন। ভদ্রলোক বললেন, ইসমাইল ভাই, আপনার ব্যবসা এত সুন্দরভাবে চলছে, এর রহস্য কি? ইসমাইল হাসি দিয়ে বললেন, ভাই, আমি শুধু সততা ও আল্লাহর উপর বিশ্বাস রাখি। যখন আমি ব্যবসা করি, আমি জানি আল্লাহ সবকিছু দেখে। যদি আমি সততা বজায় রাখি, তবে আল্লাহ আমাকে সাহায্য করবেন। তিনিও আলী সম্পর্কে শুনেছিলেন যে তার দোকানে মানুষের সঙ্গে প্রতারণা করছে। একদিন তার সাথে দেখা করতে গেলেন। আলী বলল, আমি ব্যবসায় মুনাফা লাভ করতে চাই। ব্যবসার জন্য কিছু গোপন কৌশল ব্যবহার করলেই তো লাভ পাওয়া যাবে। ভদ্রলোক তাকে বললেন, আলী, তুমি কি আমাদের মতো বড় ব্যবসায়ীদের থেকে শিখনি? তোমার মতো সৎ ব্যবসায়ী হওয়া কি এত সহজ? আলী তাতে কিছু শুনল না। সে মনে করল ব্যবসা তো চলছে, আর মানুষের কি আসে যায়। কিন্তু তারপর ধীরে ধীরে গ্রামে তার খ্যাতি নষ্ট হতে লাগল। মানুষ আর তার দোকানে আসতে চাইল না। তার অসৎ ব্যবসা, প্রতারণা এবং সস্তা পণ্য বিক্রির কারণে তার ব্যবসা একসময় দেউলিয়া হয়ে গেল। অন্যদিকে ইসমাইল তার সততার সাথে ব্যবসা চালিয়ে গেলেন। তার দোকানটি যতই ছোট হোক, তবুও তার বিশ্বাস ছিল যে আল্লাহ তাকে সাহায্য করবেন। একদিন শহরের বড় ব্যবসায়ীরা তার কাছে এসে বললেন, ইসমাইল ভাই, আমরা দেখছি তোমার দোকান প্রতিদিন আরও জনপ্রিয় হচ্ছে। তোমার ব্যবসার গোপন রহস্য কি? ইসমাইল বললেন, এটা খুব সহজ। আমি কখনো আল্লাহর কাছ থেকে মিথ্যা কিছু চেয়েছি না এবং আমি আমার ব্যবসা সৎভাবে চালাচ্ছি। আল্লাহ আমাদের একমাত্র উৎস এবং তিনি আমাদের যে উপার্জন দেবেন সেটা সৎভাবে হবে। ইসমাইলের সততার কারণে একসময় তার ব্যবসা শহরের সবচেয়ে বড় এবং জনপ্রিয় ব্যবসা হয়ে ওঠে। তিনি তার ব্যবসায় অনেক মুনাফা লাভ করলেন, তবে তিনি কখনো তার বিশ্বাস থেকে বিচ্যুত হননি। তিনি বুঝতেন সৎ ব্যবসা আল্লাহর রহমত পেতে সাহায্য করে। একদিন আলী তার ভুল বুঝতে পেরে ইসমাইলের কাছে এসে বললেন, ইসমাইল, আমি জানি আমি সৎ পথে চলিনি, আমি ভুল করেছি। তুমি আমাকে উপদেশ দাও, আমি এখন কি করতে পারি? আবদুল্লাহ তাকে শান্তভাবে বললেন, আলী, যদি তুমি সত্যি মনে কর, তবে আল্লাহর কাছে তোবা করো এবং ভবিষ্যতে সৎভাবে ব্যবসা করার চেষ্টা করো। আল্লাহ তোমাকে ক্ষমা করবেন, তবে তোমাকে সততার পথেই চলতে হবে। এই গল্প থেকে আমাদের শিক্ষা হল, সৎভাবে ব্যবসা করা এবং সততা বজায় রাখা আল্লাহর নির্দেশ।
যদি কেউ মিথ্যা, প্রতারণা অথবা অন্যায়ের মাধ্যমে লাভের চেষ্টা করে, তবে তা অল্প সময়ের জন্য হতে পারে, তবে শেষ পর্যন্ত তাকে ক্ষতির মুখে পড়তে হবে। আর সৎভাবে ব্যবসা করলে আল্লাহ আমাদের সাহায্য করবেন এবং আমাদের মনের শান্তি থাকবে।